আউন মুহাম্মদ রদিয়াল্লাহু আনহুমার শাহাদাতের পর হজরত ইমাম হোসাইন তার বোনের হাত ধরে এক প্রকার জোর করে বোনকে তাঁবুতে প্রবেশ করালেন। সেখানে গিয়ে আরেক দৃশ্য দেখলেন। দেখলেন তার ৬ মাসের দুগ্ধপোষ্য সন্তান হজরত আলী আসগার তৃষ্ণায় ছটফট করছে এবং তার জিহ্বা বের হয়ে গিয়েছিল। ছেলের মা বললেন, বাচ্চার এই অবস্থা আমি আর সহ্য করতে পারছি না, মুখ দিয়ে ওর কোনো আওয়াজ বের হচ্ছে না, যে কোনো প্রকারে ওর জন্য একটু পানি সংগ্রহ করুন। হজরত আব্বাস রদিয়াল্লাহু আনহু পাশে দাঁড়িয়েছিলেন। তিনি একথা শুনে একেবারে ব্যাকুল হয়ে পড়লেন এবং বললেন, ভাইজান, আমাকে অনুমতি দাও, আমি এই মুহূর্তে গিয়ে ফোরাত নদী থেকে পানি নিয়ে আসি এবং সেই পানি পান করিয়ে এ বাচ্চার তৃষ্ণা নিবারণ করি। হজরত ইমাম হোসেন রদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, একটু সবর করো, এর তৃষ্ণা জান্নাতুল ফিরদাউসে গিয়ে নিবারণ করবে। কিন্তু হজরত আব্বাস রদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, বড় পরিতাপের বিষয়, আমাদের বর্তমানে একটি মাসুম শিশু এভাবে তৃষ্ণায় মারা যাবে তা কখনো হতে পারে না। আমরা কি সেই শেরে খোদার আওলাদ নয় যিনি খাইবারে বৃহৎ দরজা হাতের ওপর তুলে নিয়েছিলেন? আমি কোনো বাধা মানতে রাজি নই, এই মুহূর্তে পানি নিয়ে এসে এই মাসুম বাচ্চার তৃষ্ণা মিটাব। অতপর মশক নিয়ে ঘোড়ায় চড়ে তিনি ফোরাত নদীর দিকে ধাবিত হলেন এবং ফোরাত নদীর কাছে গিয়ে অতি দ্রুততার সাথে ঘোড়া থেকে অবতরণ করে মশক ভরে পানি নিলেন। মশকের মুখ বন্ধ করে কাঁধের উপর উঠালেন এবং নিজ হাতে এক অঞ্জলি পানি মুখের কাছে নিলেন। কিন্তু সেই মুহূর্তে তৃষ্ণার্ত ভাতিজার কথা মনে উদিত হল। ভাতিজা যেন বলছে, চাচা যান, আপনার উচিত নয় যে আমার আগে পানি পান করা। আপনি আলী আসগরের তৃষ্ণা নিবারণের জন্য পানি নিতে এসেছেন, নিজের জন্য নয়। প্রথমে আপনার মাসুম ভাতিজার তৃষ্ণা নিবারণ করান, এরপরেই আপনি পান করুন। শেষ পর্যন্ত হাতে নেওয়া পানি ফেলে দিলেন এবং ঘোড়াকে নদীর কিনারা থেকে যখন উপরে উঠালেন তখন ইয়াজিদের জালিম বাহিনীরা তাকে ঘিরে ফেলল। তিনি অবরোধ ভেদ করে অগ্রসর হলেন। ওরা পুনরায় অবরোধ করল, তিনি এটাও প্রতিহত করলেন। এভাবে অবরোধ প্রতিহত করে ইয়াজিদ বাহিনীর অনেককেই জাহান্নামে পাঠিয়ে তিনি সামনে অগ্রসর হচ্ছিলেন। কিন্তু তিনি ছিলেন একা, আর এরা ছিল ৪,০০০-এরও অধিক। ওরা পুনরায় চারিদিক থেকে ঘিরে বৃষ্টির মতো তিনি নিক্ষেপ করতে লাগল এবং তার শরীর তীরের আঘাতে ঝাঁঝরা হয়ে গেল। এভাবে যখন তার শরীর থেকে অনেক রক্ত বের হয়ে গেল, কাপুরুষ ইয়াজিদ বাহিনী বুঝতে পারল যে তিনি অনেক কাবু হয়ে গিয়েছেন। তাই নিকটবর্তী হয়ে পিছন দিক থেকে একজন তরবারির আঘাতে তার বাম হাত কেটে ফেলল। বাম হাত কেটে ফেলার ফলে মশক পড়ে যাচ্ছিল। শেরে খোদার আওলাদ তখনও সাহস হারাননি। তিনি মশক ডান কাঁধে নিয়ে নিলেন। সেই জালিমরা ডান হাতটাও কেটে ফেলল। মশক তখন পড়ে যাচ্ছিল, কিন্তু শেরে খোদার আওলাদের হিম্মত দেখুন, তিনি দুই বাজু দিয়ে মশক আঁকড়িয়ে ধরলেন। এবার বাজুদ্বয়ও কেটে ফেলল। এখন এমন কিছু নেই যে যেটা দিয়ে তিনি ঘোড়ার লাগাম ধরবেন, এবং এমন কোনো হাত নেই যে যেটা দিয়ে তালোয়ার চালনা করবেন।
এমন কিছু নেই যে যেটা দিয়ে মশক আঁকড়িয়ে ধরবেন। শেষ পর্যন্ত তিনি দাঁত দিয়ে মশকের মুখ কামড়ে ধরলেন। জালিমরা তীর নিক্ষেপ করে মশক ফুটা করে দিল এবং সব পানি পড়ে গেল। এই অবস্থা দেখে তিনি দাঁতের কামড় থেকে মশক ছেড়ে দিলেন এবং বলতে লাগলেন, হে আলী আসগার, এই অবস্থায় আমি কিভাবে তোমার তৃষ্ণা নিবারণ করি? আমি তো তোমার তৃষ্ণা নিবারণে কামিয়াব হতে পারলাম না। তিনি ঘোড়ার ওপর বসা অবস্থায় ছিলেন। ইয়াজিদ বাহিনীর সৈন্যরা তীরের আঘাতে তাকে ঘোড়া থেকে মাটিতে ফেলে দিল এবং চারিদিক থেকে তালোয়ার দ্বারা আঘাত করতে লাগল। হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহু দূর থেকে দেখলেন হজরত আব্বাস ঘোড়া থেকে মাটিতে পড়ে গিয়েছেন। তখন তিনি গুমড়িয়ে কেঁদে উঠলেন এবং বললেন, আমার কোমর ভেঙে গেল। তিনি একেবারে ধৈর্যহারা হয়ে পড়লেন। তার সকল সঙ্গীরা চলে গেলেন এবং ইমাম হুসাইনের ডান হাত হজরত আব্বাসও চলে গেলেন। এখন হজরত হুসাইন রদিয়াল্লাহু আনহু একেবারে একা হয়ে গেলেন। তিনি আত্মহারা হয়ে তার ভাইয়ের লাশের কাছে ছুটে গেলেন। হজরত আব্বাস রদিয়াল্লাহু আনহু এর দুই বাহু কাটা ছিল, শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল এবং সেই জালিমরা তার মাথা কেটে নিয়ে গিয়েছিল। লাশের কাছে গিয়ে তিনি ফুফিয়ে ফুফিয়ে কাঁদতে লাগলেন এবং বলতে লাগলেন, ভাই, তুমি তো আমাকে ছেড়ে চলে গেলে, তোমার সাথে অনেক কথা বলার ছিল, কিন্তু কিছুই বলতে পারলাম না। অতঃপর ভাইয়ের রক্তরঞ্জিত লাশ সেখানে ফেলে কেঁদে কেঁদে ফিরে আসলেন।
প্রিয় মুসলিম মিল্লাত, কারবালার সম্পূর্ণ ইতিহাসটি জানতে সুগন্ধিময় কাফেলাকে অনুসরণ করুন এবং এই চ্যানেল থেকে দেওয়া কারবালার প্রত্যেকটি পর্ব দেখুন। আর সম্ভব হলে আমাদের এপিসোডগুলো মানুষের নিকট শেয়ার করে ছড়িয়ে ছিটিয়ে দিন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।